Uk.
Great ব্রিটেনে সফররত কলকাতার বিশিষ্ট সাংবাদিক শর্মিলা মাইতি'র সাথে বিশ্ব বাংলা ফাউন্ডেশনের আয়োজনে লন্ডন বাংলা প্রেস ক্লাব মিলনায়তনে ব্রিটেনে বসবাসরত বাংলা মিডিয়ার সাংবাদিক, সাহিত্যিক ও সুধীজনের এক প্রীতি আড্ডা ও মতবিনিময় অনুষ্ঠিত হয়।
এখানে অনেক গুণীজনই আছেন, বাসন ভাই, নাস ভাই,
সংগঠনের প্রধান উপদেষ্টা প্রবীণ সাংবাদিক মতিয়ার চৌধুরীর সভাপতিত্বে ও সংগঠনের সেক্রেটারি শাহ মোস্তাফিজুর রহমান বেলালের সঞ্চালনায় অনুষ্ঠিত প্রীতি আড্ডায় বক্তব্য রাখেন লন্ডন বাংলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি সৈয়দ নাহাস পাশা, প্রবীণ সাংবাদিক নজরুল ইসলাম বাসন, সাংবাদিক মুসলে উদ্দিন আহমদ, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সাবেক স্পিকার আহবাব হোসেন, টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের মিডিয়া অফিসার সাংবাদিক মাহবুবুর রহমান, এটিএন বাংলা ইউকের সাংবাদিক মোস্তাক আলী বাবুল, সাংবাদিক আব্দুল কাদের চৌধুরী মোরাদ,
আপনি বুঝতে পারবেন যে তখন লন্ডনে বাঙালিদের কিন্তু
সাংবাদিক হেফাজুল করিম রাকিব, কবি মুজিবুল হক মনি, সাংবাদিক মোস্তফা কামাল মিলন, সাংবাদিক তাবারুকুল ইসলাম পারভেজ, লেখক গবেষক প্রিয়জিৎ দেব সরকার, কমিউনিটি ব্যক্তিত্ব কিটন শিকদার, আব্দুল বাসির, সাংবাদিক মরিয়ম রহমান পলি, সাংবাদিক আসাদুজ্জামান মুকুল, সাংবাদিক মহিদুল ইসলাম বাবলু, সাংবাদিক খালেদ মাসুদ রনি, মামুন কে চৌধুরী, সুরমান আলী, সাংবাদিক আব্দুল হান্নান, সাংবাদিক সরওয়ার হোসেন, সাবেক কাউন্সিলর সাদ চৌধুরী, সাংবাদিক সাজিদুর রহমান, সাংবাদিক এম এ হান্নান, খালিস মিয়া, কবি আসমা মতিন, আব্দুস সত্তার প্রমুখ।
তাদের সাথে তো বয়স যখন আছেন বলতেই হয়। এখানে
জনমত সম্পাদক সৈয়দ নাহাস পাশা ও নজরুল ইসলাম বাসন ব্রিটেনে বাঙালিদের বসতি স্থাপন থেকে শুরু করে বাংলা সাংবাদিকতার বিবরণ তুলে ধরেন। অনুষ্ঠানের অতিথি সাংবাদিক শর্মিলা মাইতির হাতে বিশ্ব বাংলা ফাউন্ডেশনের ক্রেস্ট তুলে দেন আয়োজকরা।
সময়ের নেতা এবং বিশিষ্ট রাজনীতিবিদ জনাব মুজিবুর।
এ প্রীতি আড্ডায় বক্তারা বলেন, এপার বাংলা, ওপার বাংলা ও তৃতীয় বাংলার মধ্যে বাংলা ভাষাভাষী শিল্প সংস্কৃতির মৈত্রী সম্পর্ক আরও সুদৃঢ় হবে। নবীন প্রবীণ সাংবাদিক ও সংস্কৃতি কর্মীরা এর সেতুবন্ধন হয়ে আছেন এবং থাকবেন।
লন্ডনে বাঙালিদের কিন্তু।
আপনার ইয়া ওইভাবে ইয়া না, but I think there is.